ফেনিতে গত চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ চারশো ছয় মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে জেলায় বিগত কয়েক বছরে এটি সর্বোচ্চ বৃষ্টিপাত টানা বর্ষণ ও ভারতীয় উজানের পানিতে ও সিলোনিয়া নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে ফেনী পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী আবুল কাশেম বলেন দুপুরে মুহুরী ও সিলোনিয়া নদীর পানি বিপদসীমা সীমা অতিক্রম করেছে উজানি বৃষ্টি অব্যাহত থাকলে পরিস্থিতি খারাপ হওয়ার শঙ্কা রয়েছে ঝুঁকিপূর্ণ বাদগুলোর বিষয়ে পানি উন্নয়ন বোর্ড সতর্ক অবস্থানে রয়েছে ফেনী আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মুজিবুর রহমান বলেন জেলায় টানা দুই দিন ধরে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে মঙ্গলবার জুলাই বিকেল পর্যন্ত ও তিনটা চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ চারশো ছয় মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে যা বিগত কয়েক বছরে সর্বোচ্চ আগামী দুই থেকে তিন দিন জেলা জুড়ে বৃষ্টিপাত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে সরেজমিনে দেখা যায় টানা বর্ষণে ডাক্তার কায়সার সড়ক একাডেমি পুরাতন রেজিস্ট্রি অফিস এলাকা নাজির রোড মিজান রোড সদর হাসপাতাল মোড় ও পেট্রো বাংলা সহ বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা দেখা দিয়েছে পানিতে তলিয়ে গেছে এসব এলাকার নিচু সড়কগুলো দোকানপাটে পানি ঢুকে ক্ষতিগ্রস্ত হয়েছে মালপত্র ফেনী পৌর প্রশাসক ও স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক গোলাম মোহাম্মদ বাতেন বলে অতিবৃষ্টি ও অপর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থার কারণে শহরের জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে বৃষ্টি বন্ধ হলে পানি নেমে যাবে ইতোমধ্যে পৌরসভার সাতটি টিম কাজ শুরু করেছে নিউজ ডেস্ক ফোকাস টিভি আলোতে থাকুন ফোকাসে থাকুন হাত রাখুন প্রজন্মের হাতে